এটা এমন একটা যুগ, যে যুগের মধ্যে আমরা অবস্থান করছি। জানেন কোন যুগের মধ্যে আমরা অবস্থান করছি? যে জমানার মধ্যে এবং যে যুগের মধ্যে আমরা হালাল হারামকে এখন আমরা পরোয়া করছি না, বরং হারামকে নিয়ে আমরা এখন গর্ব করছি। এক জায়গার মধ্যে যদি আমি বলা হয়েছিল যে ভাই, সুদের লেনদেন করবেন না, সুদের কাছেও যাবেন না এবং জিনা ব্যভিচারের কাছেও যাবেন না, অবৈধ পন্থার ভিতরে আপনি কখনো অবলম্বন করবেন না। সে মানুষটা বলে, জীবনটাকে বাঁচানোর জন্য সুদ আমার জন্য হালাল হয়ে দাঁড়ায়। আসুন আমরা সেই বিষয় নিয়ে একটু কথা বলি। সুদ কতটা ভয়ানক অবস্থা হতে পারে সে বিষয় তার সামনে যখন তুলে ধরা হলো, তখনও বলেন সুদ আমার জন্য হালাল করা দেওয়া হয়েছে। নাউজুবিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে সুদকে আমি আল্লাহ হারাম ঘোষণা করে দিলাম এবং ব্যবসাকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হালাল ঘোষণা করে দিলাম। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা আদেশ থেকে আমরা অনেকটা গাফেল হয়ে গেলাম। 2 নম্বরে আমরা যদি বলি, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইয়ারবিস সাদাকাত। এই যে সুদ যেটা আছে এটার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারাকা দান করে না, এটাকে চিহ্নিত করে দিয়েছেন এবং দান সদকাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ধিত করেছেন তথা বাড়িয়ে দিয়েছেন। তার মানে আল্লাহ যেটাকে নিষেধ করেছেন সেটার ভিতরে আমরা রয়েছি। এরপরে যদি আমরা বলি যে আপন মার সাথে জিনা করার গুনাহ একমাত্র এই সুদের সাথে সম্পর্ক থাকার কারণে মানুষের অন্তর্ভুক্ত হয়ে দাঁড়ায়। তাহলে আমরা একবার ভেবে দেখি যে আমাদের সমাজের ভিতরে যুব সমাজ যদি একটা নারীর সাথে জিনা ব্যভিচার করে ফেলে, অবিবাহিত অবস্থায় অবিবাহিত হালতে যদি জিনা ব্যভিচার করে ফেলে, তাকে আমরা আমাদের সমাজে বাঁকা চোখে দেখি। কিন্তু আমাদের সমাজে যে সুদের সাথে লেনদেন করে যে মানুষটা, যে ব্যক্তিটা, তাকে আমরা আমাদের সামনে টেবিলের ভিতরে দিই অথবা মসজিদের সামনে কাতারে আমরা তাকে রাখছি। অথচ সে মানুষটা আপন মার সাথে কোটি কোটি বার মূলত জিনা করছে, তাকে মূলত আমরা এখন সামনে দিয়ে গেলাম। তার মানে হচ্ছে কি, কিয়ামতের আগের যুগ, সুদখোর মানুষদেরকে সামনে আমরা বসিয়ে দেব। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসের মধ্যে স্পষ্ট ভাষায় বলেছিলেন, হ্যাঁ আমার উম্মতেরা শুনে রাখো, কিয়ামতের আগে এমন একটা যুগ, এমন একটা জমানা, এমন একটা কাল তোমাদের কাছে চলে আসবে, যে জমানার ভিতরে দেখবেন অবৈধ জিনিসটাকে হালাল পন্থা নিবে এবং এই অবৈধ মানুষটাকে সামনে কাতারে দেওয়া হবে। সেজন্য সুদের লেনদেনের সাথে যারা আছে তাদেরকে আমরা সামনে কাতারে দিয়েছিলাম। শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সুদখোর মানুষদেরকে কাল কিয়ামতের কঠিন ময়দানের ভিতরে তাদেরকে পাগল, মাতাল, অচেতন অবস্থান, শয়তানের ছোঁয়া যেভাবে লাগানো হয় সেভাবে মানুষ পাগল হয়ে দাঁড়ায়। এই পাগল অবস্থার মানুষ কিয়ামতের কঠিন ময়দানে দাঁড়াবে। শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধ ঘোষণা একমাত্র সুদখোর মানুষের সাথে। শুধু তাই নয়, আল্লাহ বলছেন অনন্তকালের পথ জাহান্নামের পথ, জাহান্নামের ইন্ধন একমাত্র সুদখোর ব্যক্তিকে দেওয়া হবে। তাই আসুন আমরা একটাবার ভেবে দেখি যে হালালটাকে আমরা এখন হারাম করে ফেললাম আর হারামটাকে এখন হালাল করে ফেললাম। আমরা এখন হারাম পন্থার ভিতরে এখন লিপ্ত হয়ে গেলাম। আসুন না, ওই ব্যক্তির কাছে যখন বলা হলো সুদের কাছ থেকে আমরা অনেকটা গাফেল হই, তখন সেই ব্যক্তি বলে সুদ আমার জন্য হালাল হয়ে আছে। নাউজুবিল্লাহ মিন জালিক। এমন জমানার ভিতরে আমরা এখন বসবাস করছি।